শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আবারও ফিরে চলে আসলাম আমাদের জিয়া ভাইয়ের অনেকদিন পর, নাকি জিয়া ভাই?
জি ভাই, অনেকদিন পর। আমি এখন ভিডিও খুব পাতলা পাতলা অনেকদিন পর পরে দিই, খুব পাতলা।
পাতলা পাতলা।
মানে অনেকেই বলে কো ভাই আপনি ভিডিও টিডিও ছাড়েন না নাকি? আমি না ভাই ছাড়েন না, সময় পাই না, এই জন্য আর এখানে আর খুব কম ছাড়ি, অত ভিডিও ছাড়ে তো আর ইয়ে নাই।
আচ্ছা জি,
চীনা বামনের কোনো পয়তা লাগে না, চীনা বামনের এমনি চিনি, এটা বামন।
না না, যাক আজকে ওনার পাঠাগুলো একটু দেখাবো। আর হচ্ছে যে যারা যে ছাগল পাঠাইছেন বিভিন্ন জেলা থেকে
হ্যাঁ, কন্টাক্টের ছাগল আছে এখনো 20টার উপর আছে এখন।
20টার উপরে, এই ছাগলগুলো একটু দেখাবো।
জি, যাচ্ছে আসছে, এই আল্লাহ চালাচ্ছে। এই
এই চালাচ্ছে। দেখ আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমার ঠিকানা হলো নাটোর বড় হরিশপুর ইউনিয়ন। এ দত্ত, ঢাকার থেকে আসলে দত্তপাড়া নামবেন, আবার হকিতপুরে নামতে হবে, হকিতপুর দত্তপাড়া পাশাপাশি।
পাশাপাশি
আর বগুড়া, রংপুর, দিনাজপুর এদিক দিয়ে চাপাই, রাজশাহী থেকে আসলে হরিশপুর বাইপাস নামে যে কোনো অটোলোক ভ্যানলোক জিজ্ঞেস করলে তাহলে বলবে রামপুর জিয়ার ছাগলের খামার দেবো।
বাইপাস।
যে কোনো আল্লাহ দিলে আশা করি আপনাদের দোয়ায় যে কোনো অটোওয়ালা ভ্যানওয়ালা নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি জি, মানে এক কথা বলতে গেলে আমাদের নাটোরের যে মেন বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে ওনার বাসা খুব কাছে হয়, কাছে হয়,
এই একদম কাছে, মানে 2.5 কিলো হয় না, 2 কিলোর মতন হয়।
2 কিলোমিটার হয়। হ্যাঁ, যাক একটু দেখাই ওনার পাঠাগুলো একটু দেখাই, আর যেগুলো আপনারা ছাগল পাঠাচ্ছেন এই সমস্ত ছাগলগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আপনারা যে ছাগল প্রজনন করা নিতে চান ওনার খামারে আসতে পারেন। তোতাপুরি, হরিয়ানা, বিটল, তারপরে সিরোহী জাতের পাঠা সহ আরও অনেক রকম পাঠা আছে, এগুলো প্রজনন করায় উনি দেয়। আর একটা বিষয় হচ্ছে যে ওনার কাছে কন্ট্যাক্টের একটা সিস্টেম আছে না ভাই?
কন্ট্রাক্টের সিস্টেম আছে।
কন্ট্যাক্টের সিস্টেম আছে, আমরা ভিডিওর মধ্যে এটা বলে দিব যে কন্ট্যাক্টে কীভাবে আপনারা ছাগল দিবেন। মানে আমরা বলি যে যাদের ছাগল দীর্ঘদিন হলো হিটে আসে না, এই সমস্ত ছাগল যে ভাই কন্ট্যাক্টে নেয়, নিয়ে এগুলো প্রজনন গ্যারান্টি করে আপনাদের হাতে তুলে দেয়, এটা হল সিস্টেম।
আপনার শখে ছাগল কেনেন, শখ পূর্ণ হয় না, আমি আল্লাহ দিলে আপনি চেষ্টা করে পূর্ণ করে দেওয়া লাগে শখটা।
জি
আপনার শখ করে একটা ছাগল কিনছেন 80,000, 1 লাখ টাকা দেয়, 90,000, 50,000 টাকা দেয়, শখ করে কিনে ছাগল আপনি লালন পালন করতেছে 1 বছর 6 মাস 8 মাস হয়ে গেছে, বাচ্চা দিচ্ছে না। এই ছাগল যদি বাচ্চা আল্লাহ দিলে আমার উসলে যদি বাচ্চা এখানে হয়, এটা তো আপনার শখটা পূর্ণ হয়ে গেল। এই আমি শখটা পূর্ণ করে দিই।
হুম হুম জি জি জি,
আমারও 2 টাকা ব্যবসা হলে আমার ছেলে মেলে আমার খামারটা চালায়। এই
এই হলো বিষয়। দেখ একটু দেখাই আপনাদেরকে। ভাই এইটা কি পাঠা?
জি ভাই, এটা হলো বেলচা তোতা। এটা আমার বাড়ির এই যে বাচ্চা কিনে না নিজে হাতে লালন পালন করা মানুষ করা।
এটা না?
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, ও চকচকে সব।
এই দেখেন,
জি, চকচকে দাঁতের
একদম চকচকে নতুন, কানের দাঁত এখন ইয়ে হয়নি, একদম নতুন চকচকে দাঁত।
ইয়া হয় না। হ্যাঁ জি জি, এইটা দিয়ে প্রজনন করতে কত নেন?
এটা 500 টাকা নিবে।
500 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হরিয়ানা একটু দেখি। হ্যাঁ হরিয়ানা, হরিয়ানাটা খুব সুন্দর কোয়ালিটি।
রাখ। এই দেখেন ভাই হরিয়ানা,
এই
মানে আসছে সিঙ্গার হইতে পারে না,
জি, না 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 না, এটা কি সিং বলে ভাই এটাকে?
এটা কলকি সিং।
কলকি, কলকি সিং বলে।
হ্যাঁ, কলকি সিং বলে, কলকি সিং বলে, শঙ্খ সিং বলে, মানে যে যেরকম বলে এইরকম।
আচ্ছা, এই সঙ্গ সঙ্গ বিলা। জি জি,
একদম কোনো নিখুঁত, কোনো খুঁত নাই।
নিখুঁত। আচ্ছা,
এই রাখ রাখ রাখ, মনে রাখ।
আপনার বর্তমানে এর বয়স কেমন যাচ্ছে এটা?
এটা 6 দাঁত, এই দেখেন, এই রাখ,
আচ্ছা, 6 দাঁতের একটা পাঠা।
খুব খারাপ।
আচ্ছা দেখা লাগবে, থাক কষ্ট হবে না।
এই দেখেন 6 দাঁত,
ও আচ্ছা, 6 দাঁতের। হ্যাঁ, কত নেন এটাতে ভাই?
এ 500 টাকা।
500 টাকা।
জি ভাই।
এগুলোই আবার দেখা যাচ্ছে অন্য জায়গায় অনেক টাকা নেয়। হ্যাঁ
না, আমি 500 টাকাই নিয়ে দূরের থেকে আসলো, কাছের থেকে আসলো।
জি, এই জিবলা নাকি?
জি ভাই।
আচ্ছা, জিবলা, জিবলা পাঠা।
এই দেখেন,
হ্যাঁ, এই যে
এটা পরিচিত পাঠা, সবাই জানে এটা আমার।
পরিচিত পাঠা।
হ্যাঁ, এটা আমার যে কটা আছে সবাই পরিচিত একদম, মানে আমার নিজে হাতে এগুলো তৈরি করে নেওয়া ভাই।
আচ্ছা, এটাতে কত নিচ্ছেন বর্তমানে?
এটা 500 টাকা।
এটাতে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা আসেন, এই যে এই একটা সরবো না?
ভাই একটু সরেন।
আচ্ছা, ভয় লাগে।
এ দেখেন,
এই একটা পাঠা।
এটা 6 দাঁত বয়স।
জি, এই যে।
আর বিশেষ করে তোতা ছাগল, ছাগল গরু, মানে ছাগল আর গরুটা আমি সঠিক বলতে পারবো না, 2 দাঁত হইতে মোটামুটি 14 থেকে 15 মাস সময় লাগে।
জি জি, আচ্ছা
আর 2 দাঁত হওয়ার পরে 2 মাসের ভিতরে আবার 4 দাঁত হয়ে যায়, 6 মাসের মধ্যে 6 দাঁত।
জি, 6 দাঁত।
কিন্তু 6 দাঁত হওয়ার পরে আবার মোটামুটি 15 মাস সময় লাগে 8 দাঁত হইতে।
জি, আচ্ছা, 8 দাঁত।
এটা আপনারা সবাই ফলো করবেন, এটাই আপনারা দেখবেন। মানে 8 দাঁত হইতে আবার সময় লাগে মোটামুটি মাঝখানে 1-1.5 বছর, শেষে 2 দাঁত পড়তে।
আচ্ছা আচ্ছা, ও শেষে 2 দাঁত পড়তে আর সময় লাগে, সময় লাগে,
কিন্তু মাঝখানে 4 দাঁত মানে একদম নিকটে, মানে খুব অল্প সময় পড়ে যায়।
পড়ে যায়। জি জি জি, এগুলো এই যে ও বিগ সাইজ, এগুলো সব বিগ সাইজ।
এই দেখেন ভাই, এগুলা 500 টাকা নিই।
জি, 500 টাকা, মাত্র 500 টাকা ভাই এগুলো।
জি ভাই।
হ্যাঁ, এগুলো 500 টাকা।
আর
এই যে একটা পাঠা আছে
যেগুলো কন্টাক্টের ছাগল যেগুলো বিট করায়, এগুলো আবার ভিতরে পাটা আছে, এগুলো ভিআইপি, মানে সবই ভিআইপি, কিন্তু ওগুলো একদম মানে খুব আলাদা করে রাখছে।
ভিআইপি, আলাদা করে রাখছেন ওটা।
দেখেন নতুন 8 দাঁত,
হ্যাঁ জি জি জি, এটা কত নিচ্ছে?
40 উপর হাইট আছে, এটাও 500 টাকা নিই।
40, 500 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা 500 টাকা। দেখায় আপনাদেরকে, পাঠার অভাব নাই আমাদের জিয়া ভাইয়ের কাছে। হ্যাঁ দেখাই, এই যে এগুলো কন্টাক্টে দেয়
এটা কন্টাক্টের ছাগলগুলো এগুলো দিয়ে বিট করে ভাই।
এগুলো না?
হ্যাঁ ভাই, এই দেখেন খালি পাটা তো মনে করেন সবাই বলে পাটা আছে এমন জায়গা তেমন জায়গা, কিন্তু পাটার মতো কোয়ালিটি থাকতে হবে ভাই।
এই যে জি,
এই দেখেন মুখটা দেখেন,
এই যে একদম বেলচা মুখের।
এগুলা কন্টাক্টের ছাগলগুলো বিট করে আর এমনি 1000 টাকা নিই।
1000 টাকা দেন।
জি ভাই।
আচ্ছা, রসুন কি আপনাদের বাড়ির নাকি ভাই?
ভাই রসুন লাগাছিলাম ভাই, এই 1.25 বিঘা জমি লাগাছিলাম, সব তুলে তুলছি।
হায় হায়, জি
আর রসুনের ফুল দেখেন আল্লাহ দিলে, মানে সবচেয়ে বড় বিষয় হলো দেখেন ফুল, এই রসুন ফুল ছাড়া কোনো রসুন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আছে, হ্যাঁ প্রত্যেকটা ফুল আছে,
এই ঘরের মধ্যেই পাতলা করে থুসি।
পাতলা হয়েছে। আচ্ছা জি, এই পাটাটা দুধ হয়।
এই দেখেন ভাই, যে পাটা দুধ হয়,
হ্যাঁ আচ্ছা,
দেখেন 8 দাঁত হয়ে গেছে, দাঁত একদম চকচক আছে। এই দেখেন, এই দেখেন 8 দাঁত, এটাতে 1000 টাকা নিই।
হ্যাঁ জি, আচ্ছা,
আর কন্টাক্টের ছাগলগুলো বিট করাই।
বিট করান। আচ্ছা, ভালো, খুব ভালো, আমার এই পাঠাটা খুব পছন্দের।
এ পাটা দুধের ছাগল যেটা দুধ হয় যে পাটা, এটা।
দুধ হয়, কিন্তু আবার দুধ খাওয়া যায় না ভাই, এমনি দুধ হয়। হ্যাঁ জি
এই দেখেন ভাই, পাটাগুলো তৈরি করতেছি, এই দেখেন কেবল দাঁত পড়ছে, দেখেন।
জি, কেবল এক দাঁত উঠছে।
হ্যাঁ, এক দাঁত উঠছে। আর দেখেন এটা হলো এর বাপ হলো দেন এটা।
ও আর বাপ এটা।
হ্যাঁ, এটা এগুলো মানুষ করতেছি।
আচ্ছা, এ তো
আর এগুলো পুরাতনগুলো এবার 10টা পাটা এবারে বলিতে বিক্রি করে দেবো ভাই, একসাথে 10টা পাটা বিক্রি করবো।
বিক্রি করে দেবেন। আচ্ছা, এই যে ভাই, এটা হাইট কত আছে বর্তমানে?
এটা হাট মনে হয় 37।
37 ইঞ্চি হাইট যাবে। তাহলে দেখেন কেমন দাঁত ভাঙছে, তাই 37 ইঞ্চি, তাহলে কেমন কোয়ালিটি এগুলো।
আরে মুখের পাঁচটা দেখেন না, দেখেন
এই যে, এই যে দেখেন, এই যে একবারে বেলচা যাক বলে, চেকামাকা একেবারে সিরোহী পাঠা।
মুখ খালি দেখেন, মুখের পাঁচ। ভাই দেখেন সিরোহী, সিরোহী আরেকটা ছিল, এটা বিক্রি করে দিছি।
এই যে বিক্রি করেছেন।
হ্যাঁ এ দেখেন
আচ্ছা দেখেন কি যত্ন, মানে এই পাঠা এরকম ছিল না, আমরা যে 6 দাঁত লাস্ট যাবে ভিডিও করলাম এরকম ছিল না, এখন বডি কেমন হয়েছে দেখেন, একবার তেল তেলে গোলগাল।
6 দাঁত, এ দেখেন 6 দাঁত। ভাই আমি এ দেখেন প্রতিদিন ঘর ধোয়া, প্রতিদিন, মানে একদিন মিস নাই।
এই যে জি প্রত্যেক দিন ভাই বুট সোলা বুট কতক্ষণ করে দেন একটার জন্য?
আর আমার এই দেখেন বিটল ভাই, ছোলা বুট মোটামুটি 250 গ্রাম করে একটা প্রতি পিস 250 গ্রাম করে দিই।
প্রতিদিন সারাদিনে একবার।
হ্যাঁ একবার।
আচ্ছা এই যে বিটল পাঠা,
ভাই বিটল নাটোরে অনেকে আছে দেখেন,
জি প্রজননের বিটল হচ্ছে যে আমাদের জিয়া ভাইটা সবার চাইতে আলাদা।
মানে এটা যদি কোনো মানুষ যদি বলে কোনো আসছে ভালো আসছে বড় আসছে কোয়ালিটি পাটা আছে, তাহলে এটা এমনি হোক দিয়ে দিব।
হুম হুম হুম
মানে পাটা আছে নাটোরে অনেকই, কিন্তু আসলে কোয়ালিটি ফুল।
জি
আরে দেখেন এই 44 ইঞ্চি হাইট আছে এখন বর্তমানে, আর বডি দেখেন।
মানে এটা মানে জিয়া ভাই যেটা বলছে এটা হচ্ছে সর্বোচ্চ পাঠা, এর উপরে আর কোনো পাঠা নাই।
আরেকটা আছে এর সাথে, এই যে বগুড়া আপনি ভিডিও করেন, মাস্টার ইয়ার এই কলেজের এক শিক্ষক, দুইটা ছোট বাচ্চা ছেলে যে মানুষ স্মরণের, এই অর্পাটা কিন্তু এই কোয়ালিটি, একই কালার একই ধরনের একই ইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ স্মরণরে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি। তো প্রজননের ব্যবসা যারা করে ওদের কাছে জিয়া ভাইয়ের কাছে সর্বোচ্চ পাঠা এটা।
চ্যালেঞ্জ।
হ্যাঁ
এ দেখেন, রাখ রাখ রাখ, খুব শক্তি ভাই।
<laughs> কয় দাঁত যাচ্ছে আপনি বলেন, সমস্যা নেই।
হ্যাঁ নতুন আড্ডাতে না, নতুন আড্ডাতে বসতে ভাই।
আট দাঁত, আট দাঁতে পড়ে গেছে এটা।
আমার কেবল গেলে অর্ধেক বয়স হয়েছে ভাই, জোয়ানি হয়েছে, মানে আমরা যে জোয়ানো বলি আট দাঁত হইলে।
হ্যাঁ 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 আট দাঁতে। এটা কত নেন ভাই? এটা 1000।
এটা 1000 টাকা নিই। জি ভাই।
আচ্ছা বিটল পাঠা 1000 টাকা। আচ্ছা আর একটি এই যে জি তো এত করছে।
আয় আয়, এ দেখেন তৈরি করতেছি ভাই এগুলা।
হ্যাঁ এই কেবল লাভ ভাঙছে, কেবল এক দাঁত পড়ছে।
এ দেখেন দাঁত এক দাঁত পড়ছে।
জি একটু দেখে যান পাঠাগুলো, এসে দেখে যান।
এ দেখেন
হ্যাঁ
আমার যে যে পাটার দুধ হয়, এ পাটার বাচ্চা এটা, এর বাচ্চা এটা।
ওরে বাচ্চাটা, হ্যাঁ অন্যরকম, জি অন্যরকম সব।
পাটার কোয়ালিটি দেখেন, দেখেন একদম কাগজের মতন।
জি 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 আচ্ছা এই যে এটা মাস্টার আতার ভাই পাঠা মনে হয়।
এটা এটা হলো আত্মার ভারী বাড়ি। এ দেখেন আমার যে দেখাবো এর বাপকে, এর বাপও আমার খামারে আছে।
আচ্ছা আচ্ছা খামারে আছে।
এ দেখেন দুই দাঁত বয়স কেবল।
আচ্ছা কেবল দুই দাঁত দেখেন
এ দেখেন হাইট দেখেন।
কত বড় পাঠা, দুই দাঁতের পাঠা দেখে যায় না সে। আচ্ছা এই যে একটা,
এগুলোতে হলো 1000 টাকা নিই, আর কন্টাকের ছাগলগুলো বিট করাই, মানে ভিতরে যেগুলো আছে কন্টাকের ছাগল বিট করা, যে কোনো দর্শক ভাই যে পাটা দিয়ে বলবে বিট করতে, এটা দিয়ে বিট করে দিই কন্টাকের ছাগলগুলো ওদের পছন্দ মতো, যে পছন্দ করে বলবে ভাই এটা দিয়ে বিট করেন, এটা দিয়ে বিট করেন, ওইটা দিয়ে বিট করেন, ওটা দিয়ে বিট করাবো।
এগুলো কন্টাক এগুলো। হুম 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 তাহলে আপনার হচ্ছে যে যেগুলো কন্টাকে প্রজনন করান মোটামুটি এখানে 3টা 4 5 6 7 8টা মতো পাঠা আছে,
আটটা পাটা আছে কন্টাকের ছাগল, আর 1000 টাকা নিয়ে এগুলো লোকাল।
1000 টাকা করে নেয়। হ্যাঁ
এই দেখেন 6 দাঁত, মানে 2 দাঁতের পাটা কিন্তু আপনার এর আগের দুইটা প্রতিবেদন আগে কিন্তু 2 দাঁত ছিল।
6 দাঁত। 2 দাঁত ছিল।
এই দেখেন প্রতিবেদন আপনার কয় মাস হয়েছে, 6 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আবার এখন 8 দাঁত হইতে মোটামুটি 1.5 বছর সময় লাগবে।
তাহলে দেখেন লাস্টে যে প্রতিবেদন ওইটাতে ছিল হচ্ছে আপনার 2 দাঁত।
2 দাঁত, দাঁত পড়ে গেছে কিন্তু।
তাহলে দেখেন এই কদিনের দাঁত পড়ে গেছে।
এই দেখেন
জি, এই যে একবার তুল তুলে আসেন, 40-এর মধ্যে হাইট আছে।
যা 40 উপর হাইট আছে।
আচ্ছা, এখানে আরেকটা পাঠা দেখাই।
এই দেখেন যেটা আতর ভারী ভারী পাটার বাচ্চা, এটা হলো এর বাপ।
ও, এর বাপ কোথায় গেল এটা ভাই?
এটা হলো হেমেল ভাই, আমার ফার্মের যে চিকিৎসা, হেমেল ভাইয়ের ফার্মের বাচ্চা এটা।
ও জি, 12 ফার্মের বাচ্চা।
আর নাটোরে যত পাটা আছে, রফিক ভাই বলেন, মুতালি ভাই বলেন, এই বাট্টু ফরিদ চাচা বলেন, সবার পাটাই কিন্তু এই হেমেল ডাক্তারের বাড়ির নামের যত পাটা আছে, নাম করা পাটা।
জি হ্যাঁ। ও, ওই হিমেল ভাই বাড়ি যে পাঠাটা
হ্যাঁ, যে পাটা আমার দুধ, ওইটাও হেমেল ভাইয়ের বাড়ির বাচ্চার পাটার ঘরেরই।
বীজের বাচ্চাটা।
হ্যাঁ
হ্যাঁ, সব একই ব্লাড লাইন সব এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন এগুলো। এটা তো 1000 নেন না ভাই?
এটা তো 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আসেন একটু দেখাই আপনাদের কন্টাক্টের ছাগলগুলো একটু দেখাই।
ছেলেরা দুই ছেলেই খামার দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো ফরিদপুরের দুইটা ছাগলই, ফরিদপুরে এক।
জি, ফরিদপুর। আচ্ছা যাক, দুই একটা ঠিকানা ভুল হতে পারে, কারণ যে হয় থাকে।
হ্যাঁ, আমি সঠিক জানি না, আমি এজন্য আমি মানে ফরিদপুরের।
কয়দিন হল দিছে ভাই এটা?
এটা 1 মাসের, এটা বিটকয়েন হয়ে গেছে, 2 মাসের কন্ট্রাক্টের।
এইটা এটা ও এক ফরিদপুরেরই।
এটাও 2 মাস, একজনেরই, একই মালিকের। হ্যাঁ, এটা কোন জায়গায়
আচ্ছা, এটা জনি একটু দেখো তো, একটু দেখাই আপনাদেরকে বলি।
আমি তো সঠিক জানি না তো। এটা রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ি, এটা কন্টাক্ট।
হ্যাঁ, এটাও কন্ট্রাক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এ দেখেন
জি
আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় খামারি যে ফয়সাল ডাক্তার, একদম প্রান্তিক খামারি, এটা সবাই চিনে।
জি, আচ্ছা আচ্ছা
এবং উনি মানে ওনার খামারে 1 কোটি টাকার উপরে ছাগল আছে, এটা আমার নিজের চোখে দেখা।
আচ্ছা,
এই ফয়সাল ডাক্তারের এই তিনটা, এই দেখেন একটা, দুইটা, এই যে তিনটা অরিজিনাল তোতা এগুলা।
কোন তিনটে ভাই? হ্যাঁ আচ্ছা, এই একটা, এই একটা, এই যে, এই যে দেখেন ফয়সাল ভাই, দেখেন <laughs> দেখা দিলাম <laughs> আপনার এই ছাগলগুলো, এই যে, তাই না?
হ্যাঁ, শরীর একবারে শুকায় গেছিল তো, এখন আমার কাছে দিচ্ছে, এখন আলাদা অনেকখানি সুস্থ হয়েছে ইনশাল্লাহ। এই দেখেন গতকালকে আসছিল প্রাইভেট কার নিয়ে।
আচ্ছা, এই হরিয়ানাটা কোথায় ভাই?
আর হরিয়ানাটা হলো এটা ইয়ার সান্তাহারের, 2 মাসের জন্য দেওয়া।
সান্তাহার।
এর আগে একবার দিছিলাম, এর
ন হ্যাঁ জি,
আগে একবার লিয়ে বিট করে নিয়ে গেছিলো, বাচ্চা হয়েছিল, বাচ্চারা মারা গেছিলো, দুটা বাচ্চা হয়েছিল, দুটা বাচ্চা মারা গেছে, পরে আবার দিয়ে গেছে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই এটা নওগাঁ সান্তাহার, নওগাঁ জেলা সান্তাহার।
নগা সান্তাহার।
আচ্ছা জি,
আর এই দেখেন এটা, হট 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 hot,
দেখেন পা আবার ঢুকে যাবে। হ্যাঁ,
এটা আজকে মোটামুটি 8 মাসের বেতন আমার এখানে আছে।
8 মাস। হ্যাঁ,
হ্যাঁ, 1 বছর পার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা একবারে শুকনা ছিল। আপনি এটা প্রথম ভিডিওতে আপনি অত হয়তো সঠিক খেয়াল নাই, এটা একদম শুকনা ছিল।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
উনার ঢাকা শহরে 6তলা বাড়ি, এটা শখ, ছাগল পালানো তো এটা শখ।
আচ্ছা, শখ।
এ আমার এখানে আজকে 1 বছর পার হয়ে গেছে, প্রতি মাসে টাকা দিয়ে দেয়।
বাচ্চা হয়নি আপনার এখানে?
বাচ্চা হয়েছে, একবার বাচ্চা হয়েছে, একবার বাচ্চা নিয়ে গেছে, আবার বাচ্চা হয়েছে, বাচ্চাটা দেখাবো, আবার বাচ্চা হয়েছে, আবার বাচ্চা নিয়ে দেবে, ছাগল থাকবি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, শখ।
আচ্ছা, এটা হলো আমার সিরাজগঞ্জ,
আচ্ছা, তারপরে সিরাজগঞ্জ। আচ্ছা, আর এটা ঢাকা।
এটা হলো ঢাকার, হ্যাঁ এগুলো ঢাকার।
আচ্ছা, ঢাকা,
এই যে এটা হলো পাবনার,
পাবনা, এটা পাবনার।
এটা পাবনা, হ্যাঁ এই যে এটা পাবনা।
আচ্ছা, আর এটা
আর এটা হলো, এটা কোন জায়গায়? আমার এলাকাতে, এটা নাটোরেরই, এটা নাটোরের।
নাটোর। আচ্ছা, বিটল দেখেন, জি বিটল আছে।
আর এটা দেখেন বিটল, এই বিটল দুটো হলো ইয়ার থেকে আনা, চট্টগ্রামের।
আচ্ছা, চট্টগ্রাম থেকে না।
হ্যাঁ চট্টগ্রামে যে মুবারক ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা,
এটা বগুড়ার এক ভাই নিয়ে আসছে, বগুড়ার তাইনে দিয়ে গেছে, আরো দুইটা আসলে দুইটা নিয়ে গেছে, দুইটা হয়ে গেছে, দুইটা নিয়ে গেছে, আবার এই দুইটা দিয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম, ও চারটা দিছিল।
হ্যাঁ বগুড়ার একবারে মানে খুব অরিজিনাল বিটল, এর মধ্যে কোনো কমতি নেই।
আচ্ছা, হ্যাঁ, না বিটল ভালো ভালো।
দেখেন বিটকারণ হয়ে গেছে, সময় হয়ে যাচ্ছে।
এই যে দেখেন দুধ সবগুলো উলান ক্লিয়ার, সুন্দর আছে।
হ্যাঁ
এগুলো আসছে। আচ্ছা, হরিয়ানাটা
এটা হরিয়ানাটা হলো যে পাবনার, কুষ্টিয়া, কুষ্টিয়ার।
পাবনার, কুষ্টিয়া, কুষ্টিয়ার হরিয়ানা কুষ্টিয়া।
হ্যাঁ এটা দিয়ে গেছে আজকে অল্প দিন হলো, মানে আজকে মানে 4-5 দিন হয়েছে।
আচ্ছা,
এটা অরিজিনাল, এই দেখেন অরিজিনাল হরিয়ানা, একদম সে খুব মানের।
ওই দেখেন শিং টিং দেখেন, বিট করানো হয়ে গেছে। আর এই হরিয়ানা কতটা ভাই?
আর এটা হলো আমরা নাটোরেরই।
নাটোরের।
হ্যাঁ
আচ্ছা, দেখাই, জি একটু দেখাই, বাচ্চা টাচ্চা আছে যে আবার এখানে।
একটু খালি এটি দরজা আটকে তো।
আচ্ছা, এগুলো সব বাড়ির ছাগল আপনার?
এখানে এগুলো যা আছে সব বাড়ির, বাচ্চা টাচ্চা যা আছে সব বাড়ির।
বাড়ির। জি,
আর এই যে ঢাকার ছাগলের বাচ্চাটা খালি এই যে এটা, যেটা আজকে 1 বছর পার হয়ে গেছে, এই দেখেন, যা এই দেখেন এই একটা বাচ্চা হয়েছে,
হ্যাঁ, হুম, আচ্ছা, এই কি দিয়ে বীজ দিয়েছিলেন ভাই এগুলো?
সিরোহী দিয়ে দিয়েছিলাম। আমার এই যে সিরোহী দেখালাম আমি ভিডিওতে, এই সিরোহী দিয়ে, কিন্তু বাচ্চাটা এই সাদা হয়ে গেছে, এর মায়ের পার্সেন্টটা সাদা আছে, এ সাদা হয়ে গেছে।
সিরাই দিয়ে বীজ দেওয়া ছিল। হ্যাঁ, জি জি জি, সাদা হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, এই আচ্ছা,
আরে এই দেখেন ভাই, আমার বিটলের বাচ্চা, বাচ্চারা দুধ পাচ্ছে না, এখন বাচ্চাটা শুকায় গেছে।
এ মা আছে তাই?
আর মা আছে,
আচ্ছা, এই যে বাচ্চা দুধ পাচ্ছে না, না
দুধ পাচ্ছে না, শুকায় গেছে।
শুকিয়ে গেছে।
আর এখানে যেগুলো আছে আমার বাড়ির, এ দেখেন এটা একটা পাঠার বাচ্চা, এ দেখেন
জি, হুম, আসো আসো আসো, ও বাধা আছে ভাই।
বান্ধা আছে, এ দেখেন এগুলো সব অরিজিনাল ভাই, অরিজিনাল তো এগুলো সব তৈরি করতেছি।
হ্যাঁ জি, আচ্ছা, তৈরি করতেছে এগুলো সব।
এটা একটা
এই যে যেগুলো নাকি
এই যে এটাও কিন্তু পাঠার বাচ্চা।
এটা তৈরি করছেন নাকি?
হ্যাঁ, এগুলো ভাই তৈরি করতেছে ভাই, আল্লাহ যদি বাঁচালে যদি বাঁচ থাকি তাহলে এগুলা মানে একদম অরিজিনাল, বাপ মা দুইটাই অরিজিনাল।
জি জি জি, এগুলো পরে দেখতে পাবেন আপনারা ইনশাল্লাহ।
আর এখানে ছাগলের যেগুলো আছে এগুলো সব করে বিট করানো আছে, বিট করানো আছে।
জি, বিট করান আছে। জি,
একটা ছাগল মনে হয় বিট করানো বাকি আছে, এটা খালি বিট করানো বাদ, এটা বাদ দিয়ে যা আছে সব বিট করানো।
সব বিট করান আছে।
হ্যাঁ, এগুলো আমার নিজের বাড়ির, দুটো একটা কয় বিক্রি করি, যদি কেউ পছন্দ হয় তাহলে বিক্রি করি, তাছাড়া নাই।
জি জি, নাই। আচ্ছা, মানে এমন থেকে আপনারা যদি পছন্দ করেন নিতে পারেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে।
বাচ্চা উৎপাদন করি, বাচ্চা বিক্রি করি। এটা হলো এই বাচ্চা, এই বাচ্চার মা, এটা আবার বিট করানো হচ্ছে, আবার গাভীর।
এইটা বিশাল বড় ছাগল।
আর এ দেখেন এটা হলো, এটুকুই আমার কথা।
হুম হুম, যাক, হ্যাঁ,
আর সর্বশেষ কথা হলো আমার যে আজকে 1.5 বছর আপনার দ্বারাই আমার এই কন্ট্রাক্টের সিস্টেমটা চালু করা।
হুম হুম,
বাংলাদেশের সব প্রান্তের থেকে ছাগল, বাংলাদেশের সব প্রান্তের ছাগল নিয়ে আসে, আমার মোবাইলে ছাগল পাঠায় দেয়, আমি বিট করায় ছাগল আবার আমি পৌঁছায় দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এ যাবৎ যদি কোনো মানুষ বলতে পারে জিয়া কারো কাছে চিটারি বাটপারি, তাহলে আপনি অবশ্যই জানতেন।
হুম
আপনার যেহেতু আমার ভিডিও করেন, আপনি ভিডিও দেখেই মানুষ ছাগল পাঠায়। আমি কারো ছাগল বিক্রি করে দিচ্ছি, কারো টাকা মেরে দিচ্ছি, যদি জানতো আপনি যদি, তাহলে আপনার অবশ্যই কমে ইয়ে আসতো, বিচার আসতো। আপনি বলেন যদি কোনো বিচার আসে তাহলে আপনি আমার বিচার করবেন।
হুম হুম, অবশ্যই।
আর আমি জানতে কারোর সাথে কোনো ভুল ত্রুটি হতে, এরপরে ভুল ত্রুটি ইচ্ছা মানুষ, আমি তো মানুষ, ভুল ত্রুটি হতে পারে অনিচ্ছা, কিন্তু ইচ্ছাকৃতভাবে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না, খারাপ আচরণ করি না। আপনারা শখ করে ছাগল কিনছেন 50,000 টাকা দিয়ে, 1 লাখ টাকা দিয়ে, যদি কিনু মানুষ ছাগলের বাচ্চা হয় না, 1 বছর 1.5 বছর দিয়ে পালতেছেন, এই ছাগল আমার কাছে পাঠাই দেবেন, আমি আমার কাছে 1 মাস রাখে 1 মাসে 7,000 টাকা নিয়ে আমি 7,000 টাকা বিনিময়ে 100 100 গাব গ্যারান্টি করে দিই। যদি গাভিন আপনার কাছে যায় বাচ্চা না হয়, কারণ বসে হিটে আসে, আপনার ছাগল পাঠাই দেবেন, আবার আমি বিট করে দেবো, 1 টাকা লাগবে না, শেষ।
জি জি জি, বুঝতে পারছি।
এটাই আমার ইয়া। আপনার যদি ভালো লাগে আপনারা ভিডিওতে শেয়ার কমেন্ট করবেন, আর
জি, হুম,
ছাগল আপনারা পাঠাবেন যদি আমার প্রতি বিশ্বাস আর ভরসা থাকে।
জি।
আমার কথা এটাই,
আর যদি মনে হয় যে এতই সমস্যা, আপনারা যেহেতু নানান রকম কমেন্টও করেন, আপনারা সহজে আসেন। আর যদি সমস্যা হয় জিয়া ভাইয়ের কাছে এসে আমাকে ফোন দিবেন, আমি সমাধান করে দিব।
যে কোনো সমস্যার সমাধান করে দেবেন।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয় হলো, আমি যদি কারোর সাথে চিটারি বাটপারি খারাপ ব্যবহার করতে আবার অতটি ছাগল থাকতো না।
হুম হুম হুম, জি,
আমি তো ভিডিওতে দেখাইছি ছাগল অতটা ছাগল থাকতো না। এটাই আমার শেষ কথা।
থাকতো না, শেষ কথা।